আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজের ইউজার নেম চেঞ্জ করবেন। নতুন ফেসবুক পেজ খুললে সেটার ইউজার নেম অন্যরকম হয়ে থাকে, তো কিভাবে আপনারা প্রফেশনাল ইউজার নেম দিবেন চলুন দেখে নেওয়া যাক। সেজন্য প্রথমে আপনি ফেসবুক পেজের মধ্যে যাবেন, তারপরে এখান থেকে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে প্রবেশ করবেন পেজের মধ্যে। তারপরে এখানে থ্রি ডট লাইন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফেসবুক পেজের লিঙ্কের মধ্যে হিজিবিজি অনেকগুলো নাম্বার এবং লেখা রয়েছে। তো এটা আপনারা কিভাবে প্রফেশনালভাবে পরিবর্তন করতে পারবেন সেটা চলুন দেখে নেওয়া যাক। পেজের ইউজার নেম পরিবর্তন করতে চাইলে সেটা আপনারা অ্যাপের মাধ্যমে পারবেন না, সেজন্য আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। তারপরে এখানে সার্চ করতে হবে ওয়েব ফেসবুক ডট কম। এখানে আমরা লিখে দিচ্ছি, আপনারা দেখে দেখে এটি লিখতে পারেন, লিখে সার্চ করে দিবেন, তাহলে আপনাদের ফেসবুক পেজটি ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে এরকমভাবে আপনাদের ফেসবুক পেজটি ওপেন হয়ে যাবে। তো এখন আপনারা জুম করে নেবেন। এখানে আপনারা যখন প্রথমবার আসবেন তখন আপনাদের আইডি লগ ইন থাকতে পারে, তো আপনারা সুইচ করে পেজ করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দিবেন। তারপরে আবারও দেখতে পাচ্ছেন যে সেটিংস লেখা আছে, তার উপর ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করলে আপনাদেরকে অফিসিয়াল অ্যাপের মধ্যে নিয়ে চলে আসা হবে। তো এই সমস্যার সমাধান আপনারা কীভাবে করবেন সেজন্য প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপের উপর ক্লিক করে ধরে থাকবেন। তারপরে এখানে অ্যাপ ইনফো দেখতে পাচ্ছেন, সেটার উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ওপেন বাই ডিফল্ট এর উপর ক্লিক করে এখানে ওপেন সাপোর্ট লিঙ্ক এটা অন থাকবে, অফ করে দিবেন। তারপরে আবারও ওয়েব ফেসবুকের মধ্যে যাবেন, গিয়ে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে আবারও সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপরে এখন আপনাদেরকে আর অ্যাপের মধ্যে নিয়ে যাওয়া হবে না। তো এখান থেকে এখন আপনারা ইউজার নেম পরিবর্তন করার জন্য জুম করে নেবেন। জুম করে দেখতে পাচ্ছেন যে পেজ সেট আপ নামে একটি অ্যাপ অপশন রয়েছে, তারপরে নেম নামে অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ইউজার নেম, তার পাশে এডিট বাটন রয়েছে, সেখানে ক্লিক করে এখানে আপনারা আপনাদের ফেসবুক পেজের কি ইউজার নেম দিতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। লিখে দিলে পাশে দেখতে পাচ্ছেন যে আপনার ইউজার নেমটি অ্যাভেলেবল রয়েছে কিনা সেটা দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইউজার নেমটি অ্যাভেলেবল রয়েছে। তো এখান থেকে এখন ইউজার নেম চেঞ্জ করার জন্য সেভ চেঞ্জ নামে একটি বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে দিবেন।
সেখানে ক্লিক করলে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখতে পাচ্ছেন যে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড চাবে। তো এখানে আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে দিবেন, যে ফেসবুক আইডির আন্ডারে এই পেজ রয়েছে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের ফেসবুক পেজের ইউজার নেম পরিবর্তন হয়ে যাবে। এখন চলুন দেখে নেওয়া যাক ইউজার নেম পরিবর্তন হয়েছে কিনা। সেজন্য অফিসিয়াল অ্যাপের মধ্যে আসবেন, তারপরে পেজের মধ্যে আসবেন, এসে এখানে থ্রি ডটের ভিতরে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে your page link আগে কি ছিল আর এখন পরিবর্তন হয়ে প্রফেশনালভাবে ইউজার নেম হয়ে গেছে। তো আপনারা এভাবে খুব সহজে আপনাদের ফেসবুক পেজের ইউজার নেম পরিবর্তন করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।